আসসালামু আলাইকুম, পার্ট ফোর নিয়ে আবারও আসলাম। তো এখন যাচ্ছি পাটোয়ার টেক থেকে ইনানি। ইনানি যাব। ইনানি থেকে হিমছড়ি দিয়ে ঘোরাফেরা করে ওখান থেকে আমরা আমাদের গন্তব্যস্থল সুগন্ধা পয়েন্টে চলে যাব, যেখানে আমাদের হোটেল। তো এখন যাচ্ছি আমরা ইনানির দিকে। এই রাস্তা দিয়ে যাইতে আসলে ভালো লাগে, এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র। আমরা ইনানি চলে এসেছি। তো ইনানি এসে ইনানিতে আমার প্রথম পছন্দের তালিকায় ইনানির এই ডাবটি। ইনানির ডাব আমার খুব পছন্দ, এখানকার ডাব খুবই ভালো লাগে, খুবই মিষ্টি আর অনেক বড়। ইনানির ডাব খেয়ে একটু রেস্ট নিতে যাচ্ছিলাম, তো ইতিমধ্যে আমাদের শাহেদ খান, সে আমাকে একটু রেস্ট নিতে দিল না, সে ফটোশ্যুট করার জন্য পাগল হয়ে পড়লো। তো তাকে ফটোশ্যুট করছি, দেখেন তার পোজ, তার স্টাইল। আর তিনি এই ফটোশ্যুট করার জন্যই কক্সবাজার বেড়াইতে আসছে। ইনানিতে এই ঘোড়া রাইড দেখে আমার একটু মন চাইলো আমি একটু রাইড করি। তো আমি কাশ্মীরে ঘোড়া রাইড করেছিলাম, তো তার জন্য একটু দেখলাম যে এখানকার ঘোড়াটা কেমন। তা আপনারা হয়তো ভাববেন যে আমি এটা প্রথমবার উঠেছি বা চাপা মারছি, তো যার কারণে আমি আমার এই কাশ্মীরের ভিডিওটি দিচ্ছি, দেখেন আপনারা।
নিয়ে কোনে যাবি?
ওকে ভাই, ভাই আপনি কোথায় যাবেন?
টাঙ্গা বুঝছো? ঘোড়া নিলাম যে গুলমার্গ আইছি আমরা, বরফের পাহাড়ে উঠবো।
টাকা বুঝতেছি তাই?
হ্যাঁ, বরফের পাহাড়ে ঘোড়া নিলাম।
ইয়েস।
ঠিক আছে।
তো আমি ঘোড়ায় ওঠা দেখে শাহেদ খান বলতেছে যে এমনি ঘোড়ায় ওঠা লাগবে, তো বকাঝকা দিল। তা আমার ওঠা দেখে আমি উঠলাম, সেইটা দেখে ওর আর ভালো লাগলো না, সহ্য হলো না, তো যার কারণে ও উঠে পড়লো। দেখেন ওর স্টাইল ঘোড়ায় ওঠা, মনে হয় যে ঘোড়ার উপরে একটা মূর্তি বসে। ইনানিতে সবচাইতে সৌন্দর্যময় নৌকা এটা, খুবই সুন্দর দেখা যায়, সবাই এখানে ফটো তোলে।
কি মামা কলা লাগবে?
হ্যাঁ, কলা লাগবো। কলা কত করে হালি?
বিশ কি ষাট?
না, ভালো করে বলতে হবে, বিশ কি ষাট টাকার দাম হলো। কত করে দিবেন?
দেখি দেখি আপনার কলা কেমন।
এই যে কলা।
না, আপনার কলা দেখি।
আসলে ভিডিও ক্লিপটা একটু মজা করতেছিলাম। তো আমরা এই কলাগুলো কিনে নেই, পাঁচশো টাকা দিয়ে সবগুলো কলা কিনে নেই। তো প্রায় আশি পিসের উপরে কলা এখানে ছিল। তো আমরা এখানে ছিলাম দশ বারো জন, সবাই মিলে কলা খাচ্ছি। যে আমাদের বড় ভাই আব্দুর রহমান ভাই, সে কলাগুলো সবাইকে ভাগ করে দিচ্ছে হিসাব করে করে, একটাও কাউকে বেশি দেবে না। তো সে ভাগ করতে ব্যস্ত, আমরা খাইতে ব্যস্ত। তারপর আমরা ওখান থেকে চলে আসি হিমছড়িতে। আমরা হিমছড়ি পাহাড়ে উঠতেছি। এটা আসলে একটা ফালতু, এত কষ্ট করে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠে কোনো কিছুই হয়নি। তবে ভিউটা মোটামুটি সুন্দর, কিন্তু সন্ধ্যা হয়ে যায়, যার কারণে ভিউটা ভালোভাবে দেখা যায়নি। এখানকার ভিউটাও অনেক সুন্দর, কিন্তু সন্ধ্যা হওয়ার কারণে আমরা ভিউয়ের সৌন্দর্য আমরা উপভোগ করতে পারিনি। আমরা সিঁড়ি বেয়ে উঠতেই ক্লান্ত সবাই, কি আর উপভোগ করব। তো বাই, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে।